Hello everyone, welcome to my channel. তো আশা করছি সবাই ভালো আছো, কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজ প্রথমেই ভ্লগটা শুরু করছি দমদম মেট্রো স্টেশন থেকে। তো আজ আমি এখান থেকে যাব সোজা শোভাবাজার অথবা গিরিশ পার্ক, এটা এখনও ঠিক করিনি। তো যাই হোক না কেন, তো আজ তোমাদেরকে নিয়ে যাব একটা বিশেষ জায়গায়, যেটার সন্ধান তোমাদেরকে দিলে তোমাদের প্রত্যেকের হেল্প হবে, বিশেষ করে মেয়েদের। তো তার আগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো যেতে থাকি। তো চলে এসেছি শোভাবাজারেই, নামলাম মেট্রো স্টেশনে। আজ তোমাদেরকে নিয়ে যাব কলকাতার গয়নাগলিতে, অর্থাৎ গড়ানহাটায়, যেখানে তোমরা পেয়ে যাবে সব থেকে চিপেস্ট দামে সব থেকে সুন্দর সুন্দর জিনিস। মানে সেখানে তুমি ভ্যারাইটি রকমের গয়না পাবে, এমনকি ঠাকুরের গয়না থেকে শুরু করে মানে নিজেদের গয়না পরার পর্যন্ত প্রত্যেকটা গয়না তোমরা এখানে পাবে, ইভেন সব থেকে কম দামে। শুধু যে মানে পাইকারি সেলারদের দের জন্য তা নয়, তোমরা কিন্তু এখান থেকে যারা খুচরো ক্রেতা আছে তারাও কিন্তু এখান থেকে খুচরো জিনিসপত্র কিনতে পারে, যেমন আজকে আমি কিনতে যাচ্ছি। তো শোভাবাজারে নেমে তোমরা যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে গড়ানহাটার স্ট্রিটটা কোন দিকে, গড়ানহাটার রাস্তাটা, তো তোমাকে দেখিয়েই দেবে। তো আমি তাও বলে দিই, শোভাবাজার মেট্রো স্টেশনের এক নম্বর গেট থেকে বেরিয়ে মেন রাস্তা ধরে সোজা চলে আসতে হবে, তারপর ডান হাতে গলিটা থেকে সোজা চলে গেলেই কিন্তু পড়বে গড়ানহাটা। তো এই যে নিজের জন্য এই ঝুমকাটা আর কি পছন্দ করেছিলাম, বাট মানে ঝুমকাটা অনুযায়ী আমার দামটা একটু বেশি লাগছিল। এখানে প্রচুর পরিমাণে গয়না আছে, যেগুলো আর কি আমি বসে বসে সবকটা দেখছিলাম। তোমরাও দেখো, চাইলে কিন্তু তোমরাও আসতে পারো। তো চলো আমি দেখি নিজের জন্য একটা কান পাশা, ওটাকে তাই তো বলে, মানে কৃষ্ণতে পরার জন্য আমি কিনেছি। এই ঝুমকাটা ভীষণ পছন্দ হয়েছে আমার, তোমরা জানাও তো আমাকে কমেন্ট করে যে এই ঝুমকাটা আমি নেবো কি না। তো যদিও ঝুমকার ওপরের ওই টপের জায়গাটা আমার লাগবে না, আমার জাস্ট নিচের ঝুমকাটুকুই দরকার। তো যাই হোক না কেন, অন্যান্য দোকানের থেকে এই দোকানটায় না একটুখানি দামটা কম নেয়। এটা আমি নিজের জন্য নিয়েছি, নতুন কিনলাম। তোমরা আইডিয়া করে বলো তো যে এটার দাম কত, তোমরা কমেন্ট করে লেখো, আর তারপর আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো যে এটার দাম কত। তবে আমি বলে দিই খুবই কম দাম, খুব মানে খুবই কম দাম। এখানে দেখো সুন্দর সুন্দর ঠাকুরের মুকুট রয়েছে, মারাত্মক সুন্দর সুন্দর এক একটা ডিজাইন। তোমাদের বাড়িতে যাদের ছোট ছোট কৃষ্ণ অথবা গোপাল আছে, অথবা নারায়ণ ঠাকুর আছে, অথবা দেবী লক্ষ্মী বা যেই হোক না কেন, যা কোনো ঠাকুরের মাথায় যদি ছোট ছোট মুকুটের দরকার হয়, তোমরা কিন্তু এখান থেকেও নিতে পারো। আর মানে বিকেল হতে না হতেই অসম্ভব ভিড় বেড়ে গিয়েছিল, তোমরা সেটা ভিডিওতে দোকানের সামনে দেখে বুঝতেই পারছো। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আর তোমাদের জন্য আর কি দেখাচ্ছিলাম। তো এখনো পর্যন্ত একটা হার নেওয়া বাকি, যেটা আর কি দোকানগুলো ঘুরে ঘুরে তারপর নেব। কানের দুলটা দরকার ছিল, আর ওটা ওই দোকানটা থেকে আমি প্রত্যেকবার কিনি, তাই নিয়ে নিয়েছিলাম। পুরো গলিটা জুড়েই কিন্তু এরকম সুন্দর সুন্দর গয়নার দোকানগুলো তোমরা পাবে। শুধু যে গয়না তা নয়, আরও ভ্যারাইটির জিনিসপত্র আছে। চলো ধীরে ধীরে দেখতে থাকি।
আচ্ছা, এখানে কিন্তু সব রকমের গয়নাই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ এই যে এগুলো, এগুলো সব কিন্তু তামার, তামার ব্রোঞ্জের গয়না, যেগুলোতে এখানে আলাদা করে সোনার জল, যেটাকে আমরা বলি গিলটি করা, তো সেগুলো কিন্তু করা যায়। তাতে কি হয়, এই তামার যে গয়নাগুলো, এগুলো যদি তোমরা নাও, এগুলো অনেক দিন লং লাস্টিং, মানে অনেক দিন টেকে। ইভেন তোমরা নিজেরাও ডিজাইন দিতে পারো। এখানে দেখো কি দারুণ তামার আর কি ইসে দেওয়া আছে, ঠাকুরের কালী, মা কালীর গলায় যে পরায় মুন্ডমালা, এগুলো কিন্তু সব ওরা এখানে অর্ডার নেয়। ইভেন চাঁদমালা থেকে শুরু করে নানা রকমের বিয়েতে পরার গয়না থেকে শুরু করে সব কিছু, চুড়ি, মানে কঙ্গন যেগুলোকে বলে, সব কিছু এখানটায় কিন্তু পাওয়া যায়। তো এই তামার গয়নাগুলো নেওয়াটাই আমি আশা করি মানে বেশি প্রফিটেবল, because এগুলো দীর্ঘকাল ব্যবহার করা যায়। ইভেন রং উঠে গেলে কিন্তু সেগুলোকে আবার নতুন করে রং করানো যায়। ইভেন এখানেই যে দোকানগুলো আছে, এই দোকানগুলো থেকেই কিন্তু তোমরা রং করাতে পারবে। ইভেন এখানে বড় বড় দোকানও কিছু আছে, যেখান থেকে তো আপনারা সবাই পাইকারি এবং খুচরো দুটোভাবেই আর কি জিনিস এখান থেকে কালেক্ট করতে পারেন। ইভেন পুরো যে গলিটা, সেই গলিটা পুরোটা জুড়ে কিন্তু দোকান। তো চলো সামনে আরও দোকান রয়েছে, যেতে যেতে দেখতে থাকি। যে শুধু গয়না বিক্রি হয় তা নয়, গয়নার সাথে সাথে গয়নার বাক্সগুলোও কিন্তু এখানে প্রিপেয়ার করা হয়, ইভেন সেগুলো কিন্তু বিক্রি করা হয়। তো এই দোকানগুলো আমি যখন আরও এক দেড় মাস আগে এসেছিলাম তখন কিছু ছিল না। এই দোকানটায় কিন্তু আমি, তোমরা ওপরে নামটা দেখতেই পারলে, তো এই দোকানটায় কিন্তু আমি প্রচুর ভ্যারাইটি দেখতে পাচ্ছিলাম যেই জিনিসপত্রগুলো আছে। আর এই যে দাদাটা, এই দাদাটার নাম অভিষেক দা। তো আমি ওর দোকান থেকেও প্রচুর জিনিসপত্র কিনেছি আগেও। তো এইটা আমার ভীষণ ভালো লাগছিল, তবে যদিও আমার হাতের থেকে বড়, ওগুলো ঠাকুরের পরার জন্য ছিল। এটার দাম জিজ্ঞাসা করছিলাম, এটা বলছিল যে বারোশো টাকা জোড়া। তো জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, আর এগুলো কিন্তু তোমরা সবাই রিকালার করাতে পারবে, মানে গিলটি করাতে পারবে যদি রং উঠে যায়, সেটা ওদের সাথে যোগাযোগ করে নিলেই ওরা করে দেবে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ঠাকুরের জন্য কি মারাত্মক বড় বড় গয়না, মানে আমার একটা হাতের থেকে বড় এরকম আর কি বড় গয়না। তো প্রচুর মুকুট, প্রচুর জুয়েলারি এখানে আছে। যাদের এখন তো বিয়ের সিজন চলছে, তো যারা যারা বিয়ের জন্য গয়না আর কি এক্সক্লুসিভ গয়না খুঁজছো, তারা কিন্তু গড়ানহাটায় অনায়াসে চলে যেতে পারো। সব রকমের গয়না তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে এইটা হচ্ছে কি গয়নার যে জুয়েলারি, সেই জুয়েলারির ব্যাগের দোকান। তো চলো চারপাশে আরও দোকান আছে, সেই দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করি কি কি গয়না পাওয়া যাচ্ছে। এই যে রাস্তার পাশে এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এনারা এরকম আরও অনেক লোকজনই বসে আছে এরকম রাস্তার পাশে পাশে। ওনারা ছোট ছোট ক্রিস্টাল, ছোট ছোট দানার যে কাজগুলো হয় সেই দানার কাজগুলো করছে। ইভেন টার্সেল লাগানোর জন্য যে টার্সেলের মধ্যেও পুঁতির কাজগুলো, সেইগুলো ওনারা পাশে বসে বসে করছে। মানে ইচ অ্যান্ড এভরিথিং, এভরি মানে জুয়েলারি কানেক্টেড এভরিথিং তোমরা এখানটায় কিন্তু পাবে। একমাত্র এই মহিলাটার দোকানেই সব থেকে বেশি দাম, মানে সরি আমি হচ্ছে গিয়ে মানে এটা বললাম, বাট আমি যতবার ওখানটায় গিয়েছি প্রত্যেকটা দোকান ঘুরে যতটা না দাম দেখতে পেয়েছি তার থেকে বেশি দাম কিন্তু ওই মহিলার দোকানেই, তার জন্য আমি বললাম। বাট তোমরা ঘুরে দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু এই সব দোকানগুলো থেকে নিজেদের গয়নাগুলো কালেক্ট করতে পারো। তো গড়ানহাটার এই যে রাস্তাটা এখানটায় সোজা শেষ হলো, এটাই কিন্তু হচ্ছে গিয়ে রাস্তাটা শেষ, মানে এত পর্যন্ত তোমরা গয়না আর কি যে গলিটা ততদূর পর্যন্ত দেখতে পারবে। তো ওখান থেকে গয়না কিনে সোজা একটা বাস ধরে চলে এসেছিলাম শিয়ালদা। তো শিয়ালদা এসে আমি এখানটায় নিয়ে নিলাম ছোলা ভাটুরে। তো ব্লগটা কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আরও সুন্দর সুন্দর ব্লগ দেখতে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগ।